পুলিশ দেখা কখনো ভয় পাবেন না, ঠিক আছে? পুলিশ দেখে ভয় পাওয়ার কিছু নাই। আর এই ঘটনাটা ঘটাই হলো আমার যে সকল বাংলাদেশি ভাইরা বাংলাদেশ থেকে নতুন প্রবাসে আসে, তাদের সাথে এই ঘটনাটা বেশিরভাগ হয়ে থাকে, ঠিক আছে? তো বাংলাদেশ থেকে যখন সৌদি আরবের নতুন একটা প্রবাসী আসে, আসার সাথে সাথে কিন্তু আকামা কার্ড হয়ে যায় না, ঠিক আছে? প্রবাসে আসার পরে হয়তো পনেরো দিন, এক মাস, দুই মাস এমন সময় লাগে আকামা কার্ডটা হাতে আইতে, ঠিক আছে? তো অনেকেই কি করে, এই আকামা কার্ড না আসার কারণে যদি পুলিশের চোখে পড়ে, ওরা কি করে, দৌড় মারে, দৌড় দিয়া জায়গা, রুমে জায়গা, হয়তো বা কোনো জায়গায় গিয়া পলায় যায়। তো এরকম কাজটা ভুলেও কেউ করবেন না, ঠিক আছে? যদি আপনি নতুন আসছেন সৌদি আরবে, আপনার কিন্তু তিন মাস বৈধতা, বৈধভাবে থাকার সিস্টেম আছে, তিন মাস আপনি বৈধভাবে থাকতে পারবেন, ঠিক আছে? তো এখানে পুলিশ দিকে দৌড় দেওয়ার কিছু নাই, আপনার আকামা নাই, আকামা হবে, ঠিক আছে? এখানে পুলিশ দেখে ভয় পাওয়ার কিছু নেই। আর যারা এরকম ভয় পান, এরকমভাবে দৌড় মারেন পুলিশ দেখা, ভাই দেখেন, আপনি যখন একটা পুলিশের সামনে থেকে কোনো কারণ ছাড়া হুটহাট করে দৌড় দিয়া পলায় যাবেন গিয়া, আপনি পলায় যাবেন কিংবা দৌড় দিয়ে আপনার রুমে চলে যাবেন, ওই পুলিশের যদি এটা বিষয়টা দেখে বা জানতে পারে, তখন কিন্তু উনি আপনার উপরে সন্দেহ করব, ঠিক আছে? সন্দেহ কইরা আপনি দৌড় দিয়া রুমে যাইবেন আর জিয়ান হয়ে যাইবেন, আপনারা ধরবো, দইরা জিজ্ঞাসা করবো দৌড় দিছ কেন, কিসের জন্য, কি সমস্যা? আপনি দৌড় দিবেন না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, পুলিশের সামনে দিয়ে বুক ফোলায় আটবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনি দৌড় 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 দিয়া যান গা এখান থেকে, তো ওরা কিন্তু আপনার উপরে সন্দেহ করে। তো আমি আপনাদেরকে একটা গল্প বলি। আজ থেকে প্রায় ছয় মাস আগে আমার একটা ফ্রেন্ড ও বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে আসছিল। ঘটনাটা কিন্তু বাস্তব, সত্যি ঘটনাটা, ঠিক আছে? সৌদি আরবে আসার পরে দালালের মাধ্যমে আসছিল। ওই দালালের রুমে প্রায় ছয়জন লোক ছিল। ছয়জনের মধ্যে ওরা দুইজন লোক নিচে আইসা দোকানে ঢুকছিল, দোকানে হয়তো বা কিছু কেনার জন্য আসছিল আর কি, ঠিক আছে? তো দোকানে কিছু কেনার জন্য আসার পরে যখন দোকানে গেছে, তার এক দুই মিনিট পরে একটা পুলিশের গাড়ি আসছে দোকানের সামনে, ঠিক আছে? তো পুলিশের গাড়িটা আসার পরে আমার বন্ধুর সাথে যে লোকটা ছিল, ওই এই পুলিশের গাড়িটা দেখা ফুট করে দৌড় মারছে, দৌড় দিয়া রুমের ভিতরে চলে গেছে। তখন তো পুলিশে সন্দেহ করলো, কিরে ওই দৌড় দিল কে লাইয়া, এখানে তো নিশ্চয়ই কোনো গাবলা আছে। তো দেখেন, ওই দৌড় দেওয়ার কারণে পুলিশ সোজা রুমে গেছে, সোজা রুমে গিয়া ওটা জিজ্ঞাসা করছে, আরও যে কয়টা ছিল সব কটা জিজ্ঞাসা করছে যে তুই দোকানের সামনে দৌড় দিয়ে আসছস কেন, কি সমস্যা, ঠিক আছে? তো তারপরে বিস্তারিত এগুলো বললো যে নতুন আসছে, আকামা নাই তো এই জন্য দৌড় দিছে। তো পুলিশে কিন্তু ধইরা নেয় নাই, গ্রেপ্তার করে নাই, কিচ্ছু করে নাই, ঠিক আছে? জাস্ট ওরা জিজ্ঞাসা করছে দৌড় দিছো কিসের জন্য, ঠিক আছে? পাসপোর্ট আছে, পাসপোর্টের মধ্যে বৈধভাবে তিন মাস সৌদি আরবে থাকার নিয়ম আছে, ঠিক আছে? এখন আপনার আকামা হয় নাই বিদায় যে আপনি পুলিশ দেখা দৌড় দিয়া মানে পলায় যেতে, বিষয়টা এরকম না। এখানে পুলিশ দেখে ভয় পাওয়ার কিছু নাই, দৌড় দেওয়ার কিছু নাই। এই ভুলটা কখনোই করবেন না আমার প্রবাসীর ভাইয়েরা, যারা নতুন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।